আমি বাপু বসে খাই, ঠিক আছে, তোমার এত পরে কোনে, তোমার এত টাটাই কোনে, আমার জীবন আমার কাছে, আমি বাঁচি না, আমার জ্বালায় তোমার।
বৃষ্টি নেমে গেছে বা। এ বা খেপা কাহা বাপু, এলা লিয়ে যা বাপু, ম্যাগ ধরাইছে বাপু আকাশে, বাঁচাইলে বাপু।
আইসো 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 বাপু, তোমার টেহাতে ছাতি কিনছি, হ্যাঁ তোমার টেহাতে ছাতি কিনছি নাকি? উপকার আর করবো না, উপকার করে খালি পেট বাজে, বুঝছা বাপু?
এইটা কোনো কথা হইল রে বা, এলা বৃষ্টি নামছি, এলা ছাতির তলে যাও বাপু, তোমার না বিদেশ যাওয়ার কথা ছিল বাপু।
ও তার কয়ে না বাপু, ওই কথাই তো এতক্ষণ ঠিক আছে, ওখানে জরগারে আসলাম বাপু। আমি বসে আছি, আমি কোম্পানি মনে করো যে ছিলাম সৌদি আরব, আল্লাহ ভালোই রাখছিল, মাঝখানে কাম শেষ হয়ে গেলো, দুই মাস বাবু বসে রইলো, কোম্পানি ছাড়লেও না, কামও দিল না, কষ্ট মষ্ট করে চলে আসলাম দুবাই। এক রুবেল ভাই আছে, বিশের কাম হরে, হ্যাঁ হ্যাঁ কইলাম, কথাবার্তা কইলাম সৌদি থেকেই, তো হে কইলো যে সমস্যা নেই চলে এসে, ঠিক আছে ভালো বিষয় করে দেওয়া, যেহেতু গাড়ি চালান শিখে গেছি। হে তো বিষয়টা দেশে চলে আসলাম, আসি এমনি তো বাবু দুই মাস বসে খেয়ে আছি, টেহা পয়সা নাই, ঠিক আছে, যা মনে করো টেহা পয়সা কাম আছি, ঋণ টিন দিছি, দিয়ে মিয়া মনে করো যে টেহা টুয়া কাছে নেই, আসে এই যে একটা বছর হলে বসে খাবো, এমন অবস্থা নইছে বাবু, এত কঠিনে জীবনযাপন চলতেছে।
দেখলাম দেখলাম আমরা দেখলাম সবাই দেখলাম
নিজের কষ্টটা তো আমার, এটা তো আর গ্রামের লোকের না।
না
আমার এই কথা মনে করো ওখানে যা আলাপ চলছে, ওখানে যা আলাপ চলছে, ওখানে যা এই কথা এই সওয়াল এই ইয়ারে, আবার এই যে একটা চ্যালেঞ্জ চালাই, এটাই দিয়ে বলে ভিক্ষে রেখা লাগবে। এমন মনে করো যে একটা বছর বাবু বিদেশ থেকে আইসিয়া, ঠিক আছে, মনে করো যে এমন ভাবে জীবনযাপন হয়েছে, ঠেকে যে গুড় দাম আছে আমার দাম নাই, বুঝছাও, এমন একটা অবস্থায় আছে,
বাবু শোনো, বসে থেকে খালি মানুষে এরকম। আর বর্তমানে রশিপাড়া গ্রামের লোক ভালো না,
ঠিক আছে। ভালো ভালো মন্দ তো কথা না বাপু, ঠিক আছে, তোমার চিন্তা তোমার সংসারের চিন্তা তোমার কাছে, আমার সংসারের চিন্তা আমার কাছে থাকবে।
বুঝছ? হ্যাঁ, যার যার সংসার তার কাছে।
আমার যদি মনে করো দশটা টেহা লাগে, তুমি কি দিতে চাও? দিতে চাও না।
না দেব না,
অমকের দশটা টেহা লাগবে, দিতেছে না।
না
অমক অভাব আছে, অমক কষ্ট আছে, কেউ কি কাহুক বলে তাকাইতেছে?
না।
কিন্তু কথার বেলায় বাপু টনটা না। তো সেই জন্য বাবু কষ্ট লাগে আমার বাপু, মনে করো দিনও যায় না রাইতেও যায় না, মনে করো চ্যালেঞ্জ চালাই, হে চ্যালেঞ্জের ঠিক আছে, মনে করো যে মানুষ কি ধিক্কার কি কথা, এই সাইদের বেটা মজনু বা বাংলাদেশে এসে মনে করে গ্রামটা জ্বালা যাই রেখাইতেছে, ঠিক আছে, শাল পালগুনি নষ্ট বানালাতেছে। এভাবে একটা চ্যালেঞ্জ আছে, ভিডিও বানাই, হেতা তো ঠিক আছে, কেউ পুকটিও মারে না, আস্তে আস্তে ফলোয়ার সব ভাগে ভেঙে দিতেছে। না বাড়ে বাপু, কষ্টের জীবন কখনো কষ্ট যখন মানুষ পড়ে না বাপু, তো কষ্টই জীবনে যখন কাটে
আচ্ছা বাজান চলো, ম্যাগ ম্যাগ ধরাইছে, আল্লাহ ছাতির তলে লেয়া বাপু।
না বাপু। মনের ভিতর রাখে তোমার উপকার করলাম, তুমি এই আমার হাতে বক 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 করে যা যাতেই ঠিক আছে, আর একজন হাতে দেখা কমিনি দেখে এই সাইদের বেটা মজনু ঠিক আছে, এই এই কথা অমক অমক করলো। এ বাপু অত দুর্নামও আমি নিতে চাই না, কারোর উপকারও করবে যেতে চাইতেছি না। আমার অভাবে আল্লাহ দিন করছে, আল্লাহ যদি আমাকে ভালোবাসে আল্লাহ আমাকে একদিন পার করবি, এ তাহলে দুঃখ হলে না।
এ বাপু পার করে করবি নি বাপু, আমার তাড়াতাড়ি লে তো বাপু, আল্লাহ আল্লাহ এই আল্লাহ টাকা লে তো বাজান, আল্লাহ লে বাজান, আমি খুব বিপদে ভিজে গেছি দেখ, আল্লাহ লে বাজান,
বৃষ্টিও আসতেছে বাপু, আর কষ্টের কথা কইও না বাপু, একটু বছর ধর আইসে পড়ে রসি, এই বোন বাগনি না থাকলে বাপু মরিয়েই গেলাম নি।
কান্দো না বাপু, কান্দো না, আল্লাহ একদিন মুখ মিলে তাকাবি বাপু, বুঝছে? গ্রামের লোকজন ভালো না,
এত কষ্টে দিন চাল চলা যায়, কাম করবে পারি না দেশে, কোনো কাম করার অভ্যেস নাই, মনে করো যে জীবন যাপন চালাই না, খুব কঠিন বাপু, এ তোর দেশের বাইরেও যে বের পারতেছি না।
মন খারাপ করো না বাপু, মন খারাপ করো না, আল্লাহ একবার একবার মুখ মিলে তাকাবি, ওই যে উপরে আল্লাহ আছে,
টাকা কে বেড়া বাবু, ঠিক আছে, এই এনে জ্বর বিপদ যাইতেছে, যার কাছে টাকা নাই বাবু হেই বোঝে যে দুনিয়ায় কত কষ্ট। প্রবাস থেকে চলে যারা আসে, ঠিক আছে, এরকম বেকার ভাবে জীবন কাটায়, তাগার উপর কষ্ট একমাত্র প্রবাসী ছাড়া বোঝে না। কত যে কষ্ট বাবু পাইতেছি তার কওয়া যাবে না, দিনও যায় না রাইতও যায় না। এরপরে হে অফিস থেকে কয় যে বিষয় হবে, আবার নতুন করে জমা দিছি, আবার তিনটো চারটো মাস। এরপরে চ্যালেঞ্জও চলে না, চ্যালেঞ্জে কেউ পুকটিও মারে না, আস্তে আস্তে ফলোয়ার বাড়া যাইতেছে।
আল্লাহ তাকাবি, আল্লাহ আল্লাহ মুখ বিলে একবার তাকাবি আমাকে বাপু, তাকাবি একবার, একবার হলেও আল্লাহ মুখ বিলে তাকাবি,
কোনো অভিজ্ঞতাই যে নাই বাবু, না অভিনয় করতে পারি, না ই করতে পারি, আবার না বাস্তব কথা মানুষের তুলে দিবার ধরিবার পারি। আমার জীবন চলবো না বাবু।
কেন না।
এই জন্য বাপু ঠিক আছে, এই বাড়ি থেকে যাই না, বাজার ঘাটও যাই না, মানুষের জবাব দিতে দিতে আর দিতে মন চায় না, এখন বাড়িতেই থাকি বাপু। তে যাও বাপু, আমার আবার এদিকে কাজ আছে।
আচ্ছা যাও,
তুমি আবার এসব কথা মানুষের কাছে লাচাইও না বাপু, ঠিক আছে?
না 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 না
আমি বলে মানসিক মানে আমার কথা আর সহ্য হচ্ছে না বাপু, ঠিক আছে?
কারো কাছে আমি কম, যাও বাবু।
অর্থাৎ দুই হাজার মারিও বাপু।
আচ্ছা যাও। শালার বেটা শালার হাত আমার দেহাই ভুল হয়েছে, কাম নাই কাজ নাই, খালি আইসে খালি ঘোরা আর মোবাইল দিয়ে খালি এটা ওটা বানাই না ভিডিও ছাড়া। ও বাইরে আলো বাইরে আলো বাইরে আলো কইতেছ না, শালা করে শালা, শালা করে শালা বাইরে আলো।
তোমার কি হয়েছে?
আর বাবু কইও না, ওই যে সাইডারে বেটা মজনু, হে বাইরের থেকে আইসে লাই নানান রকমের ভিডিও এটা সারে ওটা সারে এটা সারে, মানে বাইরে আলো, উনি বাইরে আলো হয়ে গেছে।
হ্যাঁ কও। ওর কাম গাছের কোনো ই নাই, বুঝছে?
ঠিক আছে, মানে আমার সময় আহার আমার মূর্তি ধরে বসে থাকে।
এখন সময় এখন মূর্তি ধরে আর এইগুলো তোমার যা করায়।
হ্যাঁ হ্যাঁ যা বেটা শালা আমাকে আমার ছাদির ছাদির তলে লিবি লয়।
না না যাইও না, হনো ওক আল্লাহ শাসন আল্লাহ হরিও,
আমি বাবু কি শাসন করবো কও, আমি হলো গ্রামের মানুষ, আমি তো আর আপন জন কেউ না, ভাই বেরাদারও না, চাচা বাইসতেও না।
তুমি হরিও, ওই তুমি আল্লাহ কলিবারই হয়ে যাবে।
আমরা কিছু কবের লেগে হওয়া যায় হলো গিবত, বুঝছো?
কিসের কেমন হবি?
কিছু কবের লেগে গেলি বাড়ি হওয়া যায় গিবত, গিবত গেতেছে।
কেমন হবি না।
এই আর আগে বলে একজন কেটে বলে কইছে, ঠিক আছে, কাম নাই কাজ নাই, তুই ঘুরে বেড়া খাইস, তুই ভিডিও বানাইস, হ্যাঁ বানাইস, হ্যাঁ বানাইস, মানুষ তো কবি কোয়ারি জিনিস, এটা কবি লেগে।
হ্যাঁ হুম
আচ্ছা বাবু যাও, কোন দেবে বৃষ্টি আসতেছে, ম্যাগ নেম দিছে, ম্যাগ আসতেছে বাবু যাও তো।
না তুমি এক আল্লাহ ভালো হবে।